আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। দোয়া করবেন আমার জন্য। আমি বিদেশের ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে কিছু বলতে চাই। ভুল হলে ক্ষমা করবেন মাননীয় প্রধান উপদেষ্টা, আর যদি সঠিক হয় সঠিক দৃষ্টিকোণ দিয়ে বিচার করবেন, যদি সঠিক হয় তাহলে ব্যবস্থা নেবেন আশা করি। বিশেষ করে আমাদের বাংলাদেশে দুইটি সেক্টর খুব, দেশকে উন্নয়নের জন্য দুটি সেক্টর খুব মারাত্মক ভূমিকা রাখে। সেটা হলো একটা গার্মেন্টস সেক্টর, আর একটা হলো রেমিটেন্স সেক্টর। তো রেমিটেন্স সেক্টরটা অনেক অনেক বিপদে আছে। আপনাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি রেমিটেন্স সেক্টরটাকে মানে অতি শীঘ্র সুদৃষ্টি দেবেন, কারণ রেমিটেন্স যোদ্ধারা অনেক বিপদে আছে। বিশেষ করে এখন সৌদি ছাড়া অন্য কোনো দেশে ভিসা খোলা নেই। প্রতিদিন সৌদি আরবে প্রায় পাঁচ থেকে সাত হাজার থেকে দশ হাজার লোক আসতেছে। এর শতকরা আশি থেকে পঁচাশি পার্সেন্ট একামা হচ্ছে না। এদেশের সরকার মানবিক দিক দিয়ে অনেক ছাড় দিয়েছে। এদেশের সরকার এয়ারপোর্ট থেকেই তিন মাসের ভিসা লাগিয়ে দিচ্ছে। এরপরে ওই তিন মাসের ভিসাই শেষ। যারা ভিসা নিয়ে আসতেছে এদেরকে এদের কাছ থেকে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। নেওয়ার পরে দেশে এসে তারা আর আকামা পাচ্ছে না, কাজও পাচ্ছে না। তাদেরকে মানে সীমাহীন দুর্নীতির মাধ্যমে তাদেরকে আটকায় রেখে বা তাদেরকে গালিগালাজ করে কোনো রকমের দায় সারাপানা এখান রুম থেকে একটা কাজে বাইর করতে চায়, সেখানে দুদিন থাকতে তার তিন দিন কাজ থাকছে না। তো মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আকুল আবেদন, আপনি এই সেক্টরটাকে বাঁচান। আপনি একজন সম্মানী ব্যক্তি, একজন বিচক্ষণ ব্যক্তি, আপনি একজন দেশপ্রেমিক ব্যক্তি। আর দেশপ্রেমিক ব্যক্তি না হলে আপনি এত বড় ঝুঁকির মাঝখানে আসতেন না। অতিশয় দেশপ্রেমিক ব্যক্তি, তাই আপনি একটা মহান দায়িত্ব, অনেক ঝুঁকির মধ্য দিয়েও একটা মহান দায়িত্ব পালন কাঁধে নিয়েছেন, পালন করার কাঁধে নিয়েছেন, পালন করার জন্য কাঁধে নিয়েছেন। তো সুতরাং আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ সাতচল্লিশ লাখ লোক প্রায় সৌদি আরবে কাজ করে। এদের শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট লোকের আকামা নাই। এদেরকে খুব বিপদে ফেলে, এদেরকে যে অমানসিক নির্যাতনের শিকার হচ্ছে, কেন আকামা নাই?
এই অফিস যারা এই লোকগুলো পাঠাচ্ছে এদের কাছে কেন কৈফিয়ত নিচ্ছেন না আপনারা? এই লোকগুলো আসার পরে এদের কাজ নাই, আকামা নাই, এরা রাস্তায় রাস্তায় বনে বাতাড়ে মরুভূমিতে এখান সেখান কি মানে অসহনীয় অসহনীয় জীবনযাপন করছে, এটা যদি আপনি দেখতেন। তারপরেও যদি কোনো রকম কাজ হচ্ছে তা হাফ বেতনে, হাফ বেতনের কাজ হচ্ছে। তো একজন লোক চার লাখ পাঁচ লাখ ছ লাখ সাত লাখ টাকা দিয়ে খরচ করে সৌদি আরবে এসে যদি তার হাফ বেতন হয়, আপনি বলেন আপনার রেমিটেন্স যাবে কি করে? এরপরে তার থাকা আছে, খাওয়া আছে, আকামা আছে, আকামা খরচ হ্যান ত্যান দিয়ে তার অর্ধেকের বেশি টাকা এখানে চলে যায়। কাজ কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না। কেউ পনেরো দিন, কেউ এক মাস, কেউ দু মাস, কেউ তিন মাস, কেউ চার মাস, ছ মাস বসে এই সৌদি আরবে আসার পরে বসে থাকতে হয়। কেন থাকতে হয়? আপনার পররাষ্ট্র উপদেষ্টা কি করে? আপনার এই যে বৈদেশিক মন্ত্রণালয় কি করে? এনারা খালি কয় টাকা ওই একটা মানুষ পাঠাতে পারলি সেখান থেকে কয় টাকা পাচ্ছি এইটা খালি খোঁজে, এইটা খালি গোনে। এই টাকা গোনার জন্য ওদের এই ঘুষির টাকা, সুদের সুদের টাকা গোনার জন্য কি ওরা ওদেরকে নিয়োগ দিয়েছে জনগণের ট্যাক্সের টাকায়? মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আজও জনগণ আজও ব্যাপ মানে ব্যাপকভাবে আপনাকে সম্মান করে, আপনাকে আপনার দেশপ্রেমিকতা দেখে আপনাকে টিকিয়ে রাখার জন্য আমরা জিহাদ ঘোষণা করেছি। আমরা কোনো ভোট চাই না, কোনো ভোট চাই না, আমরা চাই দেশের উন্নয়ন। আগামী পাঁচ বছরে সিঙ্গাপুরকে বাড়ানো চাই, এটাই আমাদের স্বপ্ন, এটাই জনগণের স্বপ্ন। আর এই স্বপ্ন যদি বিফলে যায় প্রধান উপদেষ্টা, আপনি কিন্তু ক্ষমা পাবেন না, আপনি মরেও ক্ষমা পাবেন না। সুতরাং আপনার কাছে আকুল আবেদন, আপনি রেমিটেন্স সেক্টরটাকে বাঁচান। সৌদি আরবে মানুষ অনেক কষ্টে আছে। সৌদি আরবে মানুষ কেন টাকা দিয়ে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে সরকারের দয়ার আকামা নিয়ে ঘুরে বেড়াইতে হবে? তারপর আকামা নাই, ওই লোক ওই লোকের মতন অসহায়, তার বিবি বাচ্চা ঘর সংসার ফেলে রেখে এদেশে ইনকাম করতে এসে শ্রম দিতে এসে তার শ্রম বৃথা যাচ্ছে, তার অর্থ বৃথা যাচ্ছে, তার বউ ছেলে মিলে ডাকিয়ে মুছতেছে। কেন তা হবে? হবে কেন তা এ কাজ? আপনারা কার টাকায় বেতন নেন?
নির্লজ্জর মতন বেতনটা উঠেই নেন, নির্লজ্জর মতন ওই সুদের সুদ খান, ঘুষ খান। আপনার আপনার উপদেষ্টারা সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে কেন? কেন ঘুষ খাচ্ছে? কাদের টাকা ঘুষ খাচ্ছে? কাদের টাকা লুটপাট করতেছে? আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব প্রাপ্তরা তারা কাদের টাকা খাচ্ছে? কাদের টাকায় বেতন নেয়? কাদের টাকা ঘুষ খায়? সুতরাং আপনার সম্মানের জায়গাটা আপনি রক্ষা করেন মাননীয় প্রধান উপদেষ্টা। আমার আকুল আবেদন, আকুল আবেদন, সৌদি আরবে অনেক মানুষ কষ্টে আছে আকামা ছাড়া। কেন আকামা নাই, কি জন্যে আকামা নাই, এটা কৈফিয়ত আপনাকে দিতে হবে। এই আপনি আসার পরে কয়েক লক্ষ লোক এই সৌদি আরবে ঢুকেছে, কয়জনের আকামা হয়েছে, কয়জনের কাজ হয়েছে, এটা আপনাকে জনগণ আপনার কাছে জানতে চায়। তো আমার কথাগুলো যদি বিচক্ষণের সাথে যাচাই বাছাই করে যদি ভালো লাগে ব্যবস্থা নেবেন, আর যদি খারাপ লাগে মাফ করে দেবেন। সবাইকে আন্তরিক সালাম দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।